হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি নিউ ডায়না পঁয়ত্রিশ মডেল পুরাতন এয়ারগান নিয়ে হাজির হয়েছি। অনেকেই আপনারা লোগো চান, তো আপনারা জানেন পঁয়ত্রিশ মডেলের পয়েন্ট ওয়ান সেভেন সেভেন যেগুলো রয়েছে ওগুলোতে লোগো থাকে, টু টুতে থাকে না। তো এটা হাত বদল করা হবে একটু কম দামে। আর হচ্ছে এগুলো নতুন আমাদের থেকে নিতে পারবেন পঁচিশ থেকে সাতাইশ হাজার টাকায়। sdb classic পঁয়তাল্লিশ মোট ক্লাসিক লোগোটা দেখা যাচ্ছে। আর হচ্ছে রেয়ার সাইড, ফ্রন্ট সাইড সব কিছু রানিং ওকে আছে, কোনো প্রকার সমস্যা নেই। তো যারা নেবেন দেখে নিলে ভালো হয়, যেহেতু পুরাতন গান। লোকেশন হচ্ছে সাতকানিয়া, চিটাগাং। এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর কুরিয়ারে নিলে এক হাজার অ্যাডভান্স করে নিতে হবে। যারা নেবেন তারা ডিসক্রিপশনে এই ভাইয়ের ঠিকানা দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে নেবেন। আমরা যদি দু একটি শ্যুট দেখি, আর পুরাতন গান আছে, আমি বিক্রি হয়ে গেলে আমার নাম্বারটি রিমুভ করে দিই, তারপর হচ্ছে নতুন ভিডিও থেকে নাম্বার নিয়ে কল দেন পুরাতন গান আছে কিনা। তো যে গানে ওই গানে নাম্বার না থাকলে বুঝবেন পুরাতন নাই। তো যাই হোক, শ্যুট করে যদি দেখানো হয়, আর এটা বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন।
একটু ভালো লাগে।
তো দেখলেন, সকলে ভালো থাকবেন। আবার হাজির হব নতুন ভিডিও।